তো আদর্শ এটা একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে সাক্ষ্য দুইটা দেওয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহকে মেনে নেওয়া আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা হিসাবে, পথ প্রদর্শক হিসাবে মেনে নেওয়া। আজকে তো দেখা যায় দুনিয়ার মানুষ, দুনিয়ার যারা আছে রাসূলকে বাদ দিয়ে অন্যান্য মানুষদেরকে নেতা হিসেবে গ্রহণ করেছে। তো এদের অবস্থা ওই আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো হবে। এরাও নামাজ পড়ে, ওই আব্দুল্লাহ বিন উবাই নামাজ পড়েছে, আব্দুল্লাহ বিন উবাইও জিহাদ করেছে, হজ করেছে, এরাও জিহাদ করতেছে, হজ করতেছে, কিন্তু আদর্শ হিসাবে আব্দুল্লাহ বিন উবাইও রাসূলকে মানে নাই। আজকে যারা দুনিয়াতে আছে এরাও আদর্শ হিসাবে রাসূলকে মানে না। এরকম মানুষকে আমাদের সমাজে নাই? দেখেন না, 5 টাকা দিলে ইমানটা বিক্রি করে ফেলে, ইমানের এত কম মূল্য। সম্মানিত উপস্থিতি, এ আব্দুল্লাহ বিন উবাই সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ আদায় করেছে, জিহাদ করেছে, এমনকি সে অনেকগুলা নেতৃত্ব দিয়ে যুদ্ধ করেছে, কিন্তু আল্লাহ রসুলকে নেতা হিসাবে মেনে নেয় নাই। এই কারণে ওই ব্যক্তি মুনাফিক হিসাবে মৃত্যুবরণ করেছে, তার কালিমা নসিব হয় নাই, ওই ব্যক্তির কালিমা নসিব হয় না। সম্মানিত উপস্থিতি, শুধু মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বললে ইমানদার হওয়া যায় না। শুধু মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিলে মুমিন হওয়া যায় না। এটাকে অন্তরে ধারণ করতে হবে, এই বিশ্বাসের উপর আপনার জীবনটা পরিচালিত করতে হবে। গিরিশচন্দ্র সেন একজন হিন্দু লোক, সে কোরআনুল কারিমের সে অর্থ লিখেছে, সে কতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, কতবার সে এই শব্দগুলা পড়েছে হিসাবে নাই, কিন্তু তার অন্তরে ঈমান ছিল না। এই কারণে মুখে যতবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, তার এই লা ইলাহা ইল্লাল্লাহর কোনো দাম নাই। ওই ব্যক্তি কোরআনের তরজমা লিখছে, কোরআনের তরজমা উনি লিখছে, কতবার লা ইলাহা ইল্লাল্লাহ উনি পাইছে না কোরআন মাজিদে, এগুলা উনি অর্থ জানছে, এক একটা শব্দর কত যে অর্থ আছে এগুলা জেনে বুঝে উনি এটার অর্থ লিখছে। কতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, সে কি ইমানদার হয়ে গেছে? ইমানদার হতে পারে নাই। এই কারণে মুখে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে ইমানদার হওয়া যায় না, এটাকে অন্তরে ধারণ করতে হবে আর এই অনুযায়ী জীবনটা পরিচালিত করতে হবে, তাহলে আপনি ইমানদার হয়েছেন। শুধু মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আপনি ইমানদার হবেন না। এটার প্রকৃত শিক্ষা আপনার ভিতরে থাকতে হবে, আপনার জীবনে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি সব জায়গায় আদর্শ হিসাবে মেনে নিতে হবে, তাহলে আপনি প্রকৃত ইমানদার হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই কারণে ইমানকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে। তাআলা কোরআনুল কারীমে নাযিল করেন, লা ইকরাহা ফিদ-দীনি ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুরু বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। দ্বীনের ব্যাপারে কাকে জবরদস্তি করা হবে না, দ্বীনের ব্যাপারে কাকে জোর পূর্বক তাকে দ্বীন কবুল করা হবে না। নিঃসন্দেহে হেদায়েত গুমরাহি থেকে পৃথক হয়ে গেছে। এখন যারা তাগুতকে অস্বীকার করবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে এবং সেই সুডিত রশি ধারণ করলো, সে ছিঁড়ে যাওয়ার নয়। অর্থাৎ ঈমান হচ্ছে আপনি যখন ঈমানদার হয়েছেন, ঈমান এনেছেন, আপনাকে তাগুতকে অস্বীকার করতে হবে। তাগুতকে কি করতে হবে? অস্বীকার করতে হবে, তাগুতকে ছেড়ে দিতে হবে। যত হারাম কাজ, যত অন্যায় কাজ, যত জুলুম কাজ রয়েছে সবগুলো আপনাকে বাদ দিয়ে তারপরে আপনাকে ঈমান আনতে হবে। আপনি শিরকও করবেন, আপনি মূর্তি পূজাও করবেন, আপনি নেতা হিসাবে অন্যকে মেনে বসে আছেন, আবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ঈমান আনবেন, এই ঈমানে লাভ হবে না। সম্মানিত উপস্থিতি, এই কারণে তাগুতকে অস্বীকার করে আপনাকে ঈমান আনতে হবে। তাগুতকে অস্বীকার করে আপনাকে যদি ঈমান আনতে পারেন তাহলে আপনি সকল সফল কাম হবেন, নাসেদ কালিমা পড়েও আপনার কোনো লাভ হবে না।